তো সব কিছু মিলিয়ে কিন্তু এখানের যে খাবারের হোটেলটি সেটা কিন্তু আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এরকম ঘরোয়া পরিবেশে হোটেল কিন্তু আমার চোখে পড়ে নাই, আজকে প্রথম পড়লো। হযরত দয়াল বাবা গনিশার মাজারের ঠিক পাশেই এটি অবস্থিত। সম্ভবত উরুস উপলক্ষে তারা এই দোকানটি দিয়েছে, উরুস শেষে আবার তারা ভেঙে ফেলবে। তো আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে সাজানো আছে সব ধরনের তরকারি, প্রায় 10 থেকে 15 রকম আইটেম আছে এবং সাদা ভাত, যার যেটা মনে হচ্ছে খাইতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরেকটা দোকান দেখাচ্ছি, এখানেও আরেকটি দোকান। এখানে অবশ্যই অনেক কাস্টমার খাওয়া দাওয়া করতেছে। তো কাস্টমাররা খাবার দেখে কিন্তু আমার লোভ হচ্ছে খাওয়ার জন্য, কিন্তু আমি যেহেতু নাস্তা করে ফেলছি এই জন্য আর খাওয়া হলো না। এটি আরেকটা হোটেল, ঠিক পাশে আরেকটা হোটেল। সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে, খুব সুস্বাদু এবং খুব মজার সাথে। খাবার কেমন? খাবার টেস্ট কেমন? খাবার টেস্ট কেমন? ভালো? আপনারা কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, আমি ভৈরবেরই। যাক ভালোই লাভ ভৈরব। আচ্ছা আচ্ছা, যাক আমাদের ভৈরবের একজন ভাই পেয়ে গেছি। তো আমি যেহেতু নাস্তা করে ফেলছি এই জন্য খাইতে পারতেছি না, কিন্তু খুব লোভ হচ্ছে খাওয়ার জন্য। খুব সুন্দর একটি ব্যতিক্রম একটি হোটেল, অসাধারণ। মাটিতে বসে একটা তাঁবু, এই যে তাঁবুর ভিতরে কিন্তু মশলা, এই যে দেখেন আপনার হাতের মশলা, সব হাতের মশলা। এই যে কাকা মশলা করতেছে, এই যে কাঁচামরিচ করতেছে, একবার হাতের মশলা, মানে একবার নির্ভেজাল মুক্ত খাবার। গরম ডিম নিয়ে এসে পড়ছে। হ্যাঁ ভাই কি সমস্যা নেই, মেকআপ করেন না বলে? আচ্ছা, চেহারা সুন্দর, ভালো আসতেছে। তো আমরা ভিডিও থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি আরেকটি হোটেলে। এখানে কিন্তু কাস্টমার খাওয়া দাওয়া করতেছে। অসাধারণ একটি হোটেল এবং সাদা ভাত, বাংলার ঐতিহ্যবাহী সব ধরনের মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, শৈল মাছ, পাঙ্গাস, রুই মাছ সবই কিন্তু এখানে আছে। অনেক ভালো লেগেছে এই হযরত দয়াল বাবা গনিশার মাজার ঠিক পাশেই এই খাবার হোটেলগুলো কিন্তু বিভিন্ন আশেকান এবং ভক্তবৃন্দের জন্য কিন্তু খাবারের হোটেলটি ওনারা দিয়েছে। খুবই সুস্বাদু খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এটি হচ্ছে গরুর বট, এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস ঝোল ছাড়া বোনা, ভালোই লাগছে কালার। আমি নাস্তা না করে খেতে পারতাম। এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে পাঙ্গাস মাছ বোনা। এটা মনে হয় শেরপুরি না? এটা শেরপুরি নাকি? এটা শেরপুরি। আবার এটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল, মাথা, গরম ভাত, একবারে ধোয়া উঠতেছে। তো এখন এটা হচ্ছে ফুলকপির একটি তরকারি, ফুলকপি। এটা আরেকটি মাছের তরকারি। এখানে আবার গরুর মাংস, এটা ঠান্ডা, এটা গরম না। এটা আরেকটি মাছ, পাবদা মাছ।
তো আমি আসছি কিন্তু গণেশ বাবার বাৎসরিক উরুস মাহফিলে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে প্রায় 10 থেকে 15 পদের খাবার এখানে আছে এবং একটি ঘরোয়া পরিবেশে খাবারের একটি হোটেল আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো আপনাদেরকে একটু সবগুলো আইটেম একটু দেখাবো, কী কী এখানে আইটেম আছে। কত প্লেট গরুর মাংস?
গরু কত? কত হইছে?
200 টাকা প্লেট। গরুর মাংস 200 টাকা প্লেট। আর বড়ি, বড়ি কত বড়ি?
হোটেলটা সুন্দর লাগে তো। সুন্দর হোটেল। আর আছে?